ধন্যবাদ কমরেড দীপালি রানীকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সদস্য রোকেয়া বেগম।
অসুবিধা, আমাদের ইন্টারনাল প্রোগ্রাম তো।
সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত বাসদ জেলার সমন্বয়ক, উপস্থিত বিভিন্ন শিক্ষকবৃন্দ এবং দলের নেতাকর্মী এবং যারা দেখছেন ও শুনছেন, প্রাণপ্রিয় বন্ধুরা, সবাইকে সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে শুভেচ্ছা। আসলে আমরা আজকে এমন একজন মহিয়সী নারীকে নিয়ে কথা বলতে আসছি, যিনি উপমহাদেশের মুসলিম সম্প্রদায়ের জন্মগ্রহণ করে ও নারীদের শিক্ষার জন্য লড়াই করে গেছেন। ওই মহিয়সী নারীর জন্ম 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। মৃত্যু 1932 সালের 9 ডিসেম্বর। উনি আসলে নারী ও পুরুষের সমতাকে একটি গাড়ির দুটি চাকার সঙ্গে তুলনা করে গিয়েছেন। একটি গাড়ির দুইটি চাকা যদি, একটি চাকা যদি বড় আর একটি চাকা যদি ছোট হয়, তাহলে সমাজে গাড়িটি যেমন সমানভাবে চলতে পারে না, ঠিক তেমনই সমাজে যদি নারীকে পুরুষের তুলনায় হেয় করা হয় বা কোনো দিক থেকে যদি তাদেরকে বঞ্চিত করা হয়, তাহলে ওই সমাজটিও কিন্তু সঠিকভাবে চলতে পারে না। তাই এছাড়াও উনি ওনার বিভিন্ন লেখনীতে, যেমন সুলতানার স্বপ্ন, মতিচুর চার খণ্ড, এগুলোতেও নারীদের নিয়ে, নারীদের শিক্ষার জন্য, নারীদের কর্মজীবন, এ সকল কিছু তিনি আলোচনা করে গেছেন। তাই আজকে ওনার এই আলোচনা সভায় সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রোকেয়া বেগমকে। এখন আপনাদের সাথে সামনে বক্তব্য রাখবেন শিক্ষানুরাগী আব্দুল্লাহ আল মামুন। আব্দুল্লাহ আল মামুন।
ধন্যবাদ কমরেড। বাংলার মহিষী নারী বেগম রোকেয়ার জন্মদিবস উপলক্ষে বাসদ মহিলা ফোরাম কর্তৃক আয়োজিত আজকে আলোচনা সভার সম্মানিত সভাপতি কমরেড শাহজাহান তালুকদার উপবিষ্ট আছেন মঞ্চে, কমরেড দীপালি দি আছেন, বিভিন্ন জায়গা থেকে আগমনকৃত মহিলা ফোরামের নেতৃবৃন্দ, সবাইকে লাল সালাম। আসলে একটু আগে বলে গেছেন, একটা সমাজকে এগিয়ে নিতে হলে সমাজের প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। আর পুরুষ এবং নারী 50-50, একজন বসে থাকবে আরেকজন কাজ করবে, এমন হয় না, কোনো সমাজে রাখতে পারে না। কাউকে পিছিয়ে রেখে, দমিয়ে রেখে বা তার অধিকার না দিয়ে তাকে প্রতিষ্ঠার সুযোগ না দিলে সে সমাজ কখনো সামনে এগোবে না। তো বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। এবং বেগম রোকেয়ার যে আজকে যে আমরা যেভাবে বেগম রোকেয়া ব্যাখ্যা করি বা অতি প্রগতিশীল বা অতি নারী স্বাধীনতাকামীরা যেভাবে ব্যাখ্যা করেন, আসলে ওনার চেতনার মাঝে মনে হয় আজকে চেতনায় কিছুটা পার্থক্য রয়ে গেছে। বেগম রোকেয়া, তাকে তার ভাই লেখাপড়া করার সুযোগ করে দিয়েছেন এবং পরবর্তী পর্যায়ে তার বিবাহিত জীবনে তার স্বামী সাখাওয়াত হোসেন তাকে সহযোগিতা করেছেন এবং এইসব সহযোগিতার কারণে তিনি আস্তে আস্তে এগিয়ে গেছেন। এর সাথে থেকে আমরা কি শিক্ষা পাই? নারী পরিপূরক, সম্পূরক, একে অপরের সম্পূরক, প্রতিযোগী না। আজকে সমাজে যে নারী নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন কথা বলে গেছে দীপালিদি, আসলে সমাজের যখন বৈষম্য মাথাচাড়া দিয়ে ওঠে, এটা বুর্জোয়া সমাজ, পুঁজিবাদী সমাজে আমরা এর চেয়ে বেশি কিছু আবিষ্কার, বেশি কিছু আশা করতে পারি না। বুর্জোয়া সমাজের ধর্মটাই, বুর্জোয়া পুঁজিবাদী সমাজে নারীকেই পণ্য হিসাবে উপস্থাপন করে থাকে। আমরা আজকের যে কালচার, বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার নামে সেখানে নারীকে কিন্তু মডেল থেকে শুরু করে, আপনারা যদি গভীরভাবে চিন্তা করতে পারেন, সেখানে নারী একটা পণ্য, আর কিছু না। আদার্স আরো কিছু যা আছে, আমাদের চলচ্চিত্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা প্রগতির কথা বলে, নারী মুক্তির কথা বলে, পরোক্ষভাবে তারাই কোনো না কোনোভাবে নারী নির্যাতনের সাথে জড়িয়ে গেছে। এমনি তো হচ্ছে কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় বা রাজনৈতিক যে প্রেক্ষাপটই হোক না কেন, নারী নির্যাতিত হচ্ছে ঘরে বাইরে, এতে কোনো সন্দেহ নেই। তবে বেগম রোকেয়ার যে আদর্শের কথা আমরা বলি, কতজন জানে? আজকে বেগম রোকেয়া, শুধু বেগম রোকেয়া কেন, আপনি কবি নজরুল, রবীন্দ্রনাথ, জসীমউদ্দিন, মাইকেল, এরপর আমাদের কাছে যে আরো বড় বড় মনীষীরা দাঁড়িয়ে আছেন এখানে, মার্কস, মাও সেতুং, ফ্রেডরিক এঙ্গেলস, লেনিন, তারপরে স্ট্যালিন, এদেরকে বা আমরা কতজন জানি? আমরা মনীষীদেরকে খুব একটা বেশি জানি না। আরে নারী জাগরণের বর্তমান সমাজ ব্যবস্থা, নারী জাগরণের অগ্রদূত আমরা বলি আর কি যে বেগম রোকেয়া। এখনকার নারীদের কাছে নারী জাগরণ অগ্রদূতটা মনে হয় স্টার জলসা, ভারতীয় কিছু চ্যানেল, কিছু সিরিজ, এছাড়া আর কিছু না, যেখানে খোঁচা দেয়, পারিবারিক দ্বন্দ্ব সংঘাত লাগিয়ে দেওয়ার জন্য যে জিনিসগুলো দেখা হয়, দেখানো হয়। এবং এগুলো কিন্তু বর্তমান প্রজন্ম, প্রজন্মের প্রজন্ম পর প্রজন্ম কিন্তু খাচ্ছে। খুব ব্যস্ত থাকে। আপনি যদি আপনার বাসার দিকে তাকান, দেখবেন যে ছোট বড় বেশিরভাগই এসব চ্যানেল নিয়ে ব্যস্ত। কিন্তু তো নারী জাগরণ অগ্রদূত হবে কিভাবে? আমরা চিৎকার করছি, চেঁচামেচি করছি, হবে কিভাবে? এর জন্যে প্রচুর স্টাডি করতে হবে। বেগম রোকেয়া শুধু কিছু স্কুল কলেজে প্রতিষ্ঠা করেনি, তিনি লিখেছেন সুলতানার স্বপ্ন, অবলোকবাসিনী, মতিচূর, আর অনেক লেখার সাথে লেখা লিখে গেছেন। এগুলো পড়তে হবে, জানতে হবে। এবং বেগম রোকেয়ার পাশাপাশি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে যারা আছেন মহিষী নারী, তাদেরকেও জানতে হবে। এবং যে আমরা 80-র দশক, আমি 80-র দশকের কথা বলবো, 90 দশকের কথা বলবো, যে কুসংস্কারগুলো ছিল বা যে প্রথা, বা বেগম রোকেয়া পর্দা প্রথার বিরুদ্ধে অনেক বেশি কথা বলছেন। পর্দা প্রথা বিভিন্ন গল্পের মাধ্যমে, বিভিন্ন রম্য লেখনির মাধ্যমে দেখিয়েছেন। তো আসলে আমরা যতই বলি না কেন, এগিয়ে যাচ্ছে, সবাই এগুলোর কথা বলা হচ্ছে, কিন্তু পর্দা প্রথাটা আরো কিন্তু জেগে বসেছে। আমি একটু আগে তারা ব্যান্ড বাজাচ্ছে, এই যে ডিএন স্কুলের সামনে ব্যান্ড বাজাইতেছে, সবাই বোরখা পরা। আমি পর্দার প্রতি কোনো ইয়ে করছি না, বিষোদগার আমার নেই, সৌন্দর্য পর্দা থাকবে। তবে কেমন জানি মনে হচ্ছে সবকিছুতেই যেন কেন জানি অগোছালো মনে হয়। 5ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন হলো, বৈষম্যের কথা তো আমরাই বলছি। সমাজতন্ত্র, সমাজতান্ত্রিক দল, মার্ক্সবাদী যারা আছেন, মার্ক্সবাদ, লেনিনবাদ যারা চর্চা করেন, সেই সপ্তদশ শতক, ষোড়শ শতক থেকেই আমরা অসাম্যের বিরুদ্ধে কথা বলেছিলাম, ইমব্যালেন্স যেটাকে বলা হয়, সর্বহারার একনায়কত্বের কথা বলেছিলাম। তো আমরা আসলে কি পেরেছি সেই সমাজটাকে ভাঙতে? দিবা, আমি তো বলছি যে আমার যে বাংলাদেশে যে বাম রাজনীতির অবস্থা, আমি এখনো দিন আমার ঘুম আসছে না, শুয়ে শুয়ে ভাবতেছিলাম ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংগঠনগুলো কেমন জানি ঝিমিয়ে পড়েছে। আমি ছাত্র ইউনিয়নকে দেখি না, ছাত্র ফ্রন্টকেও দেখি না, ছাত্র ফেডারেশনকেও দেখি না, ছাত্র মৈত্রীকেও দেখি না, আরো আরো যারা আছেন তারা দেখি না। প্রগতিশীল যে ছাত্র জোট আছে তাদেরও কার্যক্রম কেমন জানি ঝিমিয়ে গেছে। 5ই আগস্ট একটা গণঅভ্যুত্থান হলো, বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্যের কথা বলা হয়, কিন্তু বৈষম্যের ছত্রছায়ায় তারা যেন উঁকি মারতেছে। কোনো একটা শক্তি একটা নীল নকশা আঁকার চেষ্টা করছে।
সেই ঘুরিয়ে ফিরিয়ে কি যেন বলতে চায়, মানে বলতে পারতেছে না, হয়তো জনমত অতটা নেই, জনমত কত পার্সেন্ট আছে জানি না, কিন্তু স্বপ্ন দেখে ক্ষমতাকে দখল করা। তো এই বিষয়গুলো আমাদের এই চিন্তা চেতনা থেকে আমরা যদি বেরিয়ে না আসতে পারি, কোনো বিপ্লবে আমাদের দ্বারা আমাদের সফলতা লাভ করবে না। বিপ্লব সারা জীবন করতে হয়, যুগের উপর একটা দেশে বিপ্লবের প্রয়োজন হয় না। ফরাসি বিপ্লব ফ্রান্সে একবারই হয়েছে, রাশিয়ায় রুশ বিপ্লব একবারই হয়েছে, চীনা বিপ্লব একবারই হয়েছে, ভিয়েতনামের বিপ্লব একবারই হয়েছে, কিউবার বিপ্লব একবারই হয়েছে। আমাদের কেন বারে বারে হচ্ছে? 71, 75, 90, একটার পর একটা আমাদের গণঅভ্যুত্থান লেগেই আছে। আমরা দেখতে পাচ্ছি, সম্প্রতি আমরা যেটা গেছি সেটার বিরুদ্ধে আজকাল কথা বলতে শোনা যায়, সেগুলো তাদের আচার আচরণ আমাদের কাছে সেটা আঘাত করে। গতকাল শহীদ বুদ্ধিজীবী দিবস গেল, যে বাংলার সূর্য সন্তানরা যাদের চিন্তা চেতনায় মননশীলতায় দেশের কথা চিন্তা করতেন, একটা স্বাধীনতার বীজ রোপণ করে গেছেন, স্বাধীনতার ফল ফলিয়ে গেছেন, স্বাধীনতার অল্প কয়েকদিন আছে, এক দুদিন আগে তারা চলে গেছেন তখনকার পরাজিত শক্তির নীল নকশায়। সেই শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে খুব কম আলোচনা করে মানুষ যখন যে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে সেখানে তাদের কোনো অবস্থান খুঁজে না পেলে তারা কোনো কখনো সেরকম ধরনের প্রোগ্রাম করতে চায় না। আগামীকাল 16 ডিসেম্বর সবকিছু আছে, টি-20 ম্যাচের কথা বলা হয়, তারপরে আদার্স যে প্রজ্ঞাপনগুলো আসছে, আসলে এগুলো বলা ঠিক না, কিন্তু আলোচনা অনুষ্ঠান যে দরকার, সে আলোচনা অনুষ্ঠানটাই যেন হলো না। সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, কিন্তু আলোচনা যে অনুষ্ঠান দরকার, যুগে প্রজন্মের পর প্রজন্মকে এদেশের মুক্তিযুদ্ধের কথা জানানো দরকার, কি উদ্দেশ্য নিয়ে আমরা এদেশ স্বাধীন করেছিলাম, সে স্বাধীনতার কথা বলা দরকার, জানানো দরকার। কিন্তু কেমন জানি আমরা যেন সরে আসতেছি। সবাই আমাদেরকে খালি গল্প শোনায়, যে আসে সে তার গল্প শোনানোতে ব্যস্ত। 15.5 বছর উন্নয়নের কথা শোনানো হলো, এদিকে 18 লক্ষ টাকা নিজে একাই পার করে দিলেন। উন্নয়নের নামে যে মহাপ্রকল্প নেওয়া হয়েছে সেগুলো আজ আমাদের গলা কাটা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন টানেলের কথা, সেতুর কথা, এগুলো আমাদের দেশের কর্মসংস্থানের ব্যবস্থা না করে সেই 50-এর দশকে যে শিল্প কারখানাগুলো প্রতিষ্ঠা লাভ করেছিল সেগুলা পর্যায়ক্রমে বন্ধ হয়ে গেছে। চিনি শিল্প, পাট শিল্প, বস্ত্র শিল্প, কাগজ শিল্প আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। নতুন কোনো শিল্প স্থাপন হয়নি, বন্ধ হয়ে গেছে। কিন্তু উন্নয়নটা কি? উন্নয়ন তো কৃষি এবং অর্থনীতির যখন উন্নয়ন ঘটবে, সামাজিক উন্নয়ন ঘটবে, রাজনৈতিক উন্নয়ন ঘটবে, অবকাঠামোগত উন্নয়ন ঘটবে, সমাজে যখন অন্যায় অবিচার থাকবে না, তখন বুঝবে যে একটা জাতি উন্নয়ন হয়েছে। কিন্তু দুই একটা ফ্যাক্টরি, দুই একটা মেট্রো রেল, দুই একটা ইয়ে করলে তার উন্নয়ন হয়ে যায় না। উন্নয়নের সংজ্ঞাটা জানতে হবে। একজন সমাজ বিজ্ঞানী, অর্থনীতিবিদ, অপরাধ বিজ্ঞানী, তারপরে এরা যখন কৃষি বিজ্ঞানী, এরা যখন একত্রে বলবে যে হ্যাঁ উন্নয়ন হয়েছে, তখন বুঝতে হবে হ্যাঁ আমাদের সমাজে উন্নয়ন হয়েছে। তো আমরা আজকের বেগম রোকেয়া দিবসের কথা আমাদের, আমি আশা করব শহীদ বুদ্ধিজীবী দিবসটাকেও যেন আপনারা আপনাদের একটা কর্মদিবসে রাখেন। কারণ জহির রায়হান, শহীদুল্লাহ কায়সার, এদের কথা কয়জন জানে? মনির চৌধুরী, ডক্টর গোবিন্দ চন্দ্র দেব, আনোয়ার পাশা, এদের চেতনা, এরা কিন্তু সবাই ছিল বাম ঘরানা। জহির রায়হানের কথা আমরা জানি। জহির রায়হান এমন এক ব্যক্তিত্ব ছিলেন যিনি তার চিন্তা চেতনায় শুধু স্বাধীনতার কথাই ভেবেছিলেন। তিনি একজন চলচ্চিত্রকার, গল্পকার, উপন্যাসিক, তারপর একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা। তার জীবন থেকে নেওয়া যে সিনেমার কথা, একটা সিনেমার গল্পের মাধ্যমে কিভাবে একটা স্বাধীনতার কথা বলা যায়, সেই জীবন থেকে নেওয়া দেখলেই আমরা বুঝতে পারি। তার আমরা মুক্তিযুদ্ধের যে প্রামাণ্য চিত্রগুলো দেখতে পাই, মানুষ বর্ডার ক্রস করছে, এগুলো তার Stop Genocide, Let There Be Light, লাইটের এই চলচ্চিত্রের অংশ। তো আমরা আশা করি এদেরকে, সেই গুণী মানুষদের কথা আমাদেরকে জানতে হবে। কোনো কিছু রিসেট করা যাবে না, নতুন কিছু যদি থাকে এটাকে সংযোজন করা যাবে। নতুন যদি কোনো বিপ্লব হয়ে থাকে, দেশের স্বার্থে যদি কোনো কিছু হয়ে থাকে, অতীতের সাথে সংযোগ স্থাপন করেই সেটা যুক্ত করে আমাদেরকে সামনে এগোতে হবে। আমরা একজন হঠাৎ করে আসলো, বললো, কিছু একটা করলো, অতীত বাদ, এটা কখনো হয় না। একটা ঐতিহ্যকে, ইতিহাস সংস্কৃতিকে মুছে দিয়ে কোনো জাতি কখনো সামনে এগোতে পারে না। এর জন্য অতীতের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, সম্মান দেখাতে হবে। সেই সম্মান দেখিয়ে আমরা সামনে এগিয়ে যাব। আজকে মহিলা ফোরাম কর্তৃক আয়োজিত যে বেগম রোকেয়া দিবসের যে আলোচনা, যারা আয়োজন করেছেন, ধন্যবাদ। সেই সাথে কমরেড শাহজাহান ভাইকে ধন্যবাদ আমাকে এখানে ডেকে এনে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। তো আমরা এটুকু আশা করব, পুরুষ নারী পাশাপাশি ঘটে থাকে, কেউ কারো প্রতিদ্বন্দ্বী না, প্রতিযোগী নয়, এক অপরের পরিপূরক, সম্পূরক। আমি সেই কথাই বলে যেতে চাই। এবং আমাদের নারীরা যতটুকু আত্মসম্মান, ব্যক্তিত্ব জাগিয়ে তুলবে, তত সমাজ থেকে কুসংস্কার, নারী নির্যাতন সরে যাবে। নিজেরা যখন তাদের অধিকার সম্পর্কে সচেতন হবে, আমাদের সমাজ এগিয়ে যাবে নিশ্চয়ই। স্রোতের আবর্তে, কালের প্রবাহে এই বুর্জোয়া, এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থার চাকচিক্যে নিজেদেরকে গা ভাসিয়ে দেওয়া যাবে না। কিউবা এখনো অভাব আছে, দারিদ্র আছে, কিন্তু এখানে সেটা স্থিতিশীলতা আছে, একটা সামাজিক বন্ধুত্ব আছে, সম্প্রীতি আছে। সেখানকার মানুষ একবেলা খেতে পারলে আরেক বেলা খেতে পারে কিনা সন্দেহ আছে। সামরিক বিপর্যয়, এটা পুঁজিবাদী, মার্কিন যুক্তরাষ্ট্র পুঁজিবাদী যারা আজকে 70-80 বছর একটা অবরোধের বিরুদ্ধে লড়াই করে তারা এখনো টিকে আছে, সেই ফিডেল ক্যাস্ট্রোর কিউবা। আমাদের দেশেও উন্নয়ন হচ্ছে মুষ্টিমেয় কিছু লোকের হাতে। এস আলম গ্রুপ যেভাবে লুটতরাজ করেছে, মানুষের ভাগ্য ওরাই ছিনিয়ে নিয়ে গেছে। পুঁজিবাদী সমাজ, পুঁজিবাদী সমাজ, পুঁজিবাদী, আমরা স্বপ্ন দেখেছি একটা পুঁজিবাদী সমাজের জন্য নয়, আমরা স্বপ্ন দেখেছিলাম একটা বৈষম্যহীন সমাজ, যেখানে অন্ন, বস্ত্র, বাসস্থানের সংস্থান থাকবে, সবাই অন্তত মোটা ভাত কাপড়ের ব্যবস্থা থাকবে। কিন্তু দিনের পর দিন আমাদের বৈষম্যের সংখ্যা বেড়েই যাচ্ছে। সমাজের একটা অংশ এত উপরে চলে গেছে, তাদেরকে আর ধরা যায় না, আর একটা অংশ এমন নিচে নেমে গেছে, তাদেরকে আর টেনে তোলা যায় না। এই যে বৈষম্যহীন সমাজ, এই যে সমাজের অরাজকতা, রাষ্ট্রীয় অরাজকতা, এগুলো বন্ধ করতে হবে। যেদিন এগুলো বন্ধ হবে, সেদিনই আমার সমাজ এগিয়ে যাবে। তো আজকের দিবসের প্রতি সকল দিক বিবেচনা করেই আমরা চিন্তা করব আমাদের কি করা উচিত। আমরা ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা আমরা নিজেরাই ঠিক করব আমাদের আসলে কি করা উচিত। তো সবাইকে এই আহ্বান জানিয়েই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মামুন ভাইকে। সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ চাঁদপুর জেলার সমন্বয়ক কমরেড শাহজাহান তালুকদার। কমরেড শাহজাহান তালুকদার।
সমাজতান্ত্রিক মহিলা ফোরামের উদ্যোগে বেগম রোকেয়া সম্পর্কে আজকের আলোচনা সভার সংগ্রামী সভাপতি, উপস্থিত বিদগ্ধ শিক্ষাবিদ এবং এখানে আমাদের সমাজতান্ত্রিক মহিলা ফোরামের সদস্যবৃন্দ সহ বাসদের জেলা কমিটির নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে বেগম রোকেয়ার 144তম জন্মদিবস ছিল 9 ডিসেম্বর এবং 92তম মৃত্যু দিবস ছিল 9 ডিসেম্বর। সমাজতান্ত্রিক মহিলা ফোরাম আজকে 15 তারিখে এই দিবসটি উদযাপন করছেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে বাংলাদেশে বেগম রোকেয়া জন্মগ্রহণ করেছেন, বলছে যে রংপুর পায়রাবন্দর গ্রামে। বেগম রোকেয়া ছিলেন একজন বিবেকবান মানুষের সন্তান এবং তার ভাইরা বোনরা সবাই শিক্ষিত ছিল। দুইটা ভাই, তিনটা বোন তারা। বেগম রোকেয়া আকুতি ছিল তৎকালীন সমাজ ব্যবস্থায়, সামন্তীয় সমাজ ব্যবস্থায় কোনো মানুষ কোথাও চলাফেরা করতে গেলে, আসা যাওয়া করতে গেলে, বিশেষ করে পুরুষদের বেলায় কোনো বাধা বিপত্তি নেই, কিন্তু নারীদের ক্ষেত্রে এমন বাধা বিপত্তি করে রেখেছেন যেখানে একজন অন্য নারীও তাকে যাতে দেখতে না পারে নিজের পরিবারের মানুষ ছাড়া, এরকম একটা পরিবেশ সেখানে। ইভেন কি প্রকৃতির ক্ষেত্র দিক থেকেও সূর্যের আলো যাতে তার গায়ে না পড়ে সেটার জন্য তাকে নিয়ন্ত্রণ করা হতো। সংগ্রামী বন্ধুগণ, বেগম রোকেয়া ছোটবেলায় একটু লেখাপড়ার প্রতি আকর্ষণ ছিল, আগ্রহ ছিল। তার ভাই কলিমুল্লাহ, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে তার ভাই তখন তার বোনদেরকে বলেছে, তোমরা যদি একটু পড়ালেখা করতে চাও তাহলে রাতের আধারে আমার দরজায় এসে কূপ দিয়ে তুমি আসবা, আমি দরজা খুলে দিয়ে তারপর তোমাদেরকে আমি লেখাপড়া শেখাবো। বন্ধুরা আমার, তাদের ঘরে আরবি ভাষা জানতো, উর্দু ভাষা জানতো, পার্সি ভাষা জানতো এবং বাংলা ভাষা শেখার জন্য সেখানে তার একটা উদ্যোগ ছিল। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে সে 7টা ভাষায় পারদর্শী মেয়ে। তখন সে লেখাপড়া শেখার পর সমাজের বিষয়গুলো জানার জন্য তার আরো বেশি আগ্রহ হলো। সেই আগ্রহের কারণে ভাই তাকে ইংরেজি সাহিত্য বই, কবি, উপন্যাসিকদের বই এনে তাকে দিতেন। তিনি বিভিন্ন সমাজে অগ্রগতি সম্পর্কে খুব ভালোভাবে জেনেছেন। তার আলোকেই তিনি সেখানে একটা ন্যায়সঙ্গত নারী পুরুষের সমান অধিকারের ভিত্তিতে একটি সমাজ চেয়েছিলেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের সমাজে তৎকালীন যুগে নারীদের সেখানে সেই অধিকার না থাকার কারণে বেগম রোকেয়া গুটি গুটি করে এই বাচ্চাদের লেখাপড়া শেখানোর জন্য উদ্যোগী ভূমিকা নেয়। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে তার একজন ম্যাজিস্ট্রেটের সাথে, সেই ম্যাজিস্ট্রেট ছিল অত্যন্ত উদার। তিনিও তখন তার স্ত্রীকে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধর্মের বই, বিভিন্ন পরিস্থিতির বই এনে দিয়েছেন এবং তার শিক্ষার আগ্রহ দেখে তার স্বামীর সাথেও সে এইসব বিষয়গুলো নিয়ে কথোপকথন করতেন। তার স্বামী একটু প্রগতিমনা মানুষ ছিলেন বলেই সেখানে তাকে নানাভাবে সাহায্য সহযোগিতা করেছে। এক সময় তার মৃত্যু হওয়ার পর তার স্বামী তাকে প্রায় 19,000 টাকা দিয়ে দেয় যে তুমি এই টাকা দিয়ে যদি পারো একটা স্কুল খুলে ওখানে লেখাপড়া শিখিয়ে ব্যবস্থা করতে পারলে আমার মনটা শান্তি হবে। তার মৃত্যুর আগে এই টাকাটা তাকে দিয়ে তিনি যান। কিন্তু তার আগের ঘরের একটি মেয়ে থাকার কারণে, তার প্রতিবন্ধকতার কারণে তখন তিনি আর সেখানে শিক্ষাটা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান সেভাবে গড়ে তুলতে না পারা, তখন বাধ্য হয়ে ওই তার সৎ মেয়েকে 9,000 টাকা দিয়ে বাকি টাকা নিয়ে তখন সে কলকাতা চলে যায়। আপনারা জেনে থাকবেন যে সেখানে গিয়ে আটজন ছাত্র নিয়ে তখন প্রথম শুরু করে।
তা এখন আটজন ছাত্র আমাদের কাছে বড় বিষয় না, আমাদের কাছে বড় বিষয় ছিল সামাজিক যে প্রতিরোধ, সামাজিক যে অন্যায়, সামাজিক যে জুলুম, মানুষের যে মর্যাদার বাধা যেখানে, সেই সব বিষয় নিয়ে মূল বিষয়টা আছে। আমরা একটা নারীরা এখানে দেখা যায় যে সকালে, বিকালে, রাতে চলাফেরা করতে গেলে খানিকটা চিন্তা করতে হয়, সংকুচিত হতে হয়। কেন এমন হবে? আপনারা ইতিমধ্যেই দেখেছেন, আমাদের মহিলা ফোরামের সভানেত্রী বলেছেন যে বাংলাদেশে নারীরা প্রধানমন্ত্রী হয়েছে, স্পিকারও হয়েছে, এমনকি বিভিন্ন মন্ত্রীও হয়েছে, কিন্তু নারীদের সেই অধিকার কি আমাদের সমাজে এখনো প্রতিষ্ঠিত হয়েছে? যদি হতো, তাহলে এই 15 বছর যিনি বসেছিলেন নির্বাচন ছাড়া, তার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে 11 জন শিশু নারী এখানে জীবন দিতে হয়েছে। তাহলে তাদেরকে জীবন দিতে হবে কেন? লড়াই করতে হবে কেন? আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে সেখানে 133 জন শ্রমিক জীবন দিতে বাধ্য হয়েছে, ছয়জন সাংবাদিক জীবন দিয়েছে, এখানে ছাত্ররা জীবন দিয়েছে, বিভিন্ন পেশাজীবী মানুষ জীবন দিয়েছে। 996 জন মানুষ জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমাদের আজকের এই পরিস্থিতি এখানে এসে দাঁড়িয়ে। কিন্তু কোন কারণে বন্ধুরা আমার, ছাত্ররা যখন লেখাপড়া করছে সেখানে কোনো প্রকার স্বাধীনতা ছিল না, ভোট ছিল না। আমরা সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হতে দেখেছিলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছিলাম, স্কুলগুলোতে দেখেছিলাম। ওই রোকেয়া বিশ্ববিদ্যালয় সেখানে হয়েছিল সংসদ নির্বাচন, কিন্তু সংসদ নির্বাচন হওয়ার মধ্য দিয়ে যে ছাত্ররা একটা উন্নত চিন্তা, উন্নত ভাবনা এবং দেশকে ভালোবাসা, জনগণকে ভালোবাসা, ছাত্রদেরকে ভালোবাসা, নৈতিকতা দ্বারা সেটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। কেন সেটা বন্ধ করে দিয়েছে? আমাদের দেশে আপনারা দেখবেন যে 69টা পাট কল ছিল, যেখানে লক্ষ লক্ষ মানুষ কাজ করত। ওখানে প্রায় 2 কোটি 56 লক্ষ লোক, কৃষক, যারা পাট উৎপাদন করত, সেই পাট এখানে বিক্রি করত। কিন্তু সেটা বন্ধ করার কারণে কৃষকরা যেমন বেকার হলো, আবার এখানে শিল্প কলকারখানা বন্ধ হওয়ার কারণে লক্ষ লক্ষ সেখানে শ্রমিক বেকার হলো। কেন এমন হলো বন্ধুরা আমার? শুধু তাই নয়, বাংলাদেশের চিনি চাহিদা 15টা চিনি কল ছিল আমাদের দেশে, কিন্তু আমাদের চিনি কলগুলোর মধ্যে 7টা চিনি কল বন্ধ করে দিলেন। কেন চিনি কলগুলো বন্ধ করে দিলেন? ওখানে তো কৃষকরা আখ উৎপাদন করে ওখানে দিত, তাদের একটা কাজ হতো। শ্রমিকরা কাজ করতো, ওই আখ মাড়াই করে সেখানে।